हकीकत से तू दुनिया में खबर है, हकीकत से तू दुनिया में खबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयम के आज दुनिया जुदा बाश बाहर कारे के बाशी बा खुदा बाश। মারে আপনার আমার সাড়ে তিন হাত বডির মধ্যে হাজারো নাজ নেয়ামতকে দান করলেন আমার আল্লাহ। এত নাজ নেয়ামত দান করার মূল উদ্দেশ্য কি মা জানো? দুনিয়ার মানুষ কোনো মানুষের পিছনে একদিন এক ঘন্টা এক মিনিটও মাগনা খাটতে চায় না। প্রত্যেকটা খাটার মধ্যে মানুষের একটা উদ্দেশ্য থাকে। মানুষ মানুষের চাকরি করে, চাকরির মধ্যে একটা উদ্দেশ্য। মানুষ মানুষের ব্যবসা করে, ব্যবসার মধ্যে একটা উদ্দেশ্য। মানুষ কৃষি কাজ করে, কৃষি কাজ করার মধ্যে একটা উদ্দেশ্য। উদ্দেশ্য ছাড়া মানুষ এক কদম সামনে আগায় না। আমার আল্লাহ, আমার দয়ার মালিক, এত নাজ নেয়ামত মাগো আপনার আমার দান করলো। কেন দান করলো রে মা? একদিনও কি চিন্তা ফিকির করছো যেন কেন আমার মাওলায় আমার দুইটা পাও দিল? আমার তো মাওলা ইচ্ছা করলে দুইটা পাও না দিয়া দুনিয়ার মধ্যে পাঠাইতে পারতো, পারতো কি পারতো না? মাথা কায়া দেখো কত মানুষ তোমার মতন হাত আছে, চক্ষু আছে, জবান আছে, দুইটা পাও নাই। একটা গাড়ি লিয়া রাস্তায় রাস্তায় ঘুরে আর ভিক্ষা করে। আবার আল্লাহ যদি চাইতো তোমার আমারে দুইটা পাও না দিয়া দুনিয়ায় পাঠাইতে পারতো রে মা। কিন্তু আমার মাওলায় জানে বান্দার পাও দুইটা না হইলে হাঁটতে কষ্ট হইবে। আমার মাওলায় বান্দার পায়ের দরকার পাও দিয়া দিল। আমার মাওলায় তোমার আমার হাতের দরকার হাত দিয়া দিল। আমার মাওলায় তোমার আমার জবানের দরকার জবান দিয়া দিল। তোমার আমার চক্ষু দরকার আমার মাওলায় দিয়া দিল। কত মানুষের হাত আছে, পাও আছে, চক্ষু আছে, মাথার ব্রেন ঠিক নাই, রাস্তায় রাস্তায় পাগল হইয়া ঘুরে। আমার মাওলা ইচ্ছা করলে তোমার আমার পাগল বানায়া ওই রাস্তায় রাস্তায় ঘুরাইতে পারতো কি পারতো না? ওমা একটু চিন্তা ফিকির করিও, আজকে শীতের রাত্রে খাটের মধ্যে কম্বল গায়ে দিয়া ঘুমাও, লেপ মোড়া দিয়া ঘুমাও, কিন্তু মাঝে মাঝে গভীর রাত্রে শহরের মধ্যে দেখি কত পাগল রাস্তার মধ্যে বিনা কাপড়ে গড়াগড়ি খায়। আমার মাওলায় যদি তোমারে পাগল বানায় রাস্তায় ঘুরাইত, কিছু করার ছিল না। তুমিও পাগল হইয়া রাস্তায় ঘুরতা, ডাস্টবিনের ময়লা খাইতা, মানুষ তোমারে পাগল বলিয়া ডাকতো। শীতের দিন কেউ তোমার একটা বস্ত্র দিত না, কেউ তোমার শীতের দিন ঘরের মধ্যে জায়গাও দিত না রে মা। এত নাজ নেয়ামত আমার মাওলায় বান্দারে দান করলো, আজকে এই দুনিয়ার পিছনে পড়ি আমার মাওলারে বলছো তোমার আমার মতন নেমো খারাপ কেউ হইতে পারে না। আহারে, আসলে আমরা দুনিয়া নিয়ে চিন্তা ফিকির করি, যার কারণে দুনিয়ার পরিচয় পাইয়া গেছি, যার কারণে দুনিয়ার জন্য পাগল হইছি। একটু যদি মাওলারে নয়া চিন্তা ফিকির করতাম, আমারে নিয়ে যদি আমি গবেষণা করতাম যে আমার ঠ্যাং দরকার ছিল আমার মাওলায় দিয়া দিল, আমার হাতের দরকার ছিল আমার মাওলায় দিয়া দিল, আমার চক্ষু দরকার ছিল আমার মাওলায় দিয়া দিল, আমার জবানের দরকার ছিল আমার মাওলায় দিল। এত নাজ নেয়ামত কেন আমার মাওলায় আমারে দিল? আমার থেকে আমার মাওলায় কি চায়? এই চিন্তা যদি করতাম মাওলার পরিচয় পাইতাম। যদি মাওলার পরিচয় তোমার দিলের মধ্যে ঢুকতো, দেখতাম মাওলা ছাড়া কিছু ভালো লাগে না। আল্লাহ আল্লাহ। আসলে আমাদের দিলের মধ্যে দুনিয়ার মোহাব্বত, তো আমার মাওলার ভয় দিলের মধ্যে নাই। আমি চিন্তাও করি না আমার মাওলার যে এত নাজ নেয়ামত খাইলাম, তারপরও যে আমার মাওলার ইবাদত বন্দিগি আমি করি না, আমার মাওলার সামনে কি আমার দাঁড়ান লাগবে না? এই চিন্তা যদি মাওলা অন্তরের মধ্যে থাকতো, তোমার হাজার টাকা দিয়েও গুনার কাজের কাছে নিতে পারতো না। আল্লাহ রাসূলের সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ আল্লাহ, গভীর রাত্রে রাস্তা দিয়া মানুষ হাঁটতো আর মানুষের খোঁজ খবর লাইতো। যিনি অর্ধ জাহানের বাদশা ছিলেন, হঠাৎ করিয়া এক ঘরের কাছ থেকে যাইতে আছে, ঘরের মধ্যে থেকে আওয়াজ শুনতে আছে, মেয়ে মা মেরে বলতে আছে, মারে দৈনিক তো আমরা অমুক বাসায় এতটুকু দুধ দেই, আজকে আমাদের গাভীতে অত দুধ হয় নাই, আমরা কি করব? মেয়ে ডাক দিয়া কয়, মা গো, যতটুকু দুধ হইছে আমরা ততটুকু তার কাছে পৌঁছাইয়া দেই। মেয়ের মা ডাক দিয়া কয়, মা যদি মনে চায় কিছু পানি পুরাইয়া তুমি দুধটা বাড়াইয়া তার বাসায় দিয়ে আসো। মেয়ে ডাক দিয়া কয়, মা তুমি কি বললা?
মুসলমান কোনোদিন ভেজাল দিতে পারে না। মাগো, তোমার এই কথা যদি আমিরুল মুমিনিন শোনে, তুমি কি আমিরুল মুমিনিনের শাসন সম্বন্ধে জানো না? তোমার গায়ের চামড়া রাখবে না। মেয়ের মা ডাক দিয়া কয়, মা, ও মেয়ে, আমিরুল মুমিনিন কি আমাদের বাসার কাছে আছে নাকি? আমরা দুধের মধ্যে পানি দিব, এই খবর কি আমিরুল মুমিনিন জানবে নাকি? অমনে মেয়েটা ডাক দিয়া কয়, আম্মু, যদি আমিরুল মুমিনিন না জানে, তার মালিক আমার আল্লাহ, আমার আল্লাহ, আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আমার মাওলায় বান্দার অন্তরের খবর পর্যন্ত জানে। মাগো, দুধের মধ্যে পানি দিবা আমিরুল মুমিনিন জানবে না, কিন্তু আমিরুল মুমিনিনের মালিক আমার আল্লাহ, তার চোখ থেকে ফাঁকি দেওয়া সম্ভব না। মা, আমি দুধের মধ্যে পানি মিশাইতে পারবো না। আমিরুল মুমিনিন যখন তাদের বাসার পাশে এই কথাগুলো শুনল, পরের দিন সিদ্ধান্ত নিল যে এই একটা মেয়ে সত্যবাদী মেয়ে, যার দিলের মধ্যে আছে আল্লাহর ভয়, এমন একটা মেয়ে যদি আমার ছেলের বউ হয়, সে কোনোদিন মানুষে ঠগাইবে না। পরের দিন আমিরুল মুমিনিন আসিয়া মহিলার কাছে ডাক দিয়ে বলে, মারে, তোমার মেয়েটা কি আমার সন্তান আব্দুল্লাহর কাছে বিবাহ দিবা নাকি? মহিলা ডাক দিয়া কয়, আমিরুল মুমিনিন, আপনি অর্ধজানের বাদশা আর আমি একজন গরিব মহিলা, আপনার সন্তানের জন্য আমার মেয়ে চাইছেন, আমার মধ্যে কি এমন আমাদের মধ্যে গুণ আছে? আমিরুল মুমিনিন ডাক দিয়া কয়, মা গো, সম্পদ সম্মান থাকলে মানুষের মধ্যে তাকওয়া পয়দা হয় না। গতকালকের খবর সব আমি আমিরুল মুমিনিন কানে শুনছি। মাগো, তোমার মেয়ের দিলের মধ্যে যে আল্লাহর ভয়, এই দাম তামাম দুনিয়া যদি বিক্রি করা হয়, এর দাম দেওয়া কখনো সম্ভব নয়। মা, এভাবে ছিল সাহাবায়ে কেরামের দিলের মধ্যে ভয়। কই তোমার আমার দিলের মধ্যে তো ভয় নাই। দিলের মধ্যে ভয় না থাকার কারণে আজকে তোমার আমার দ্বারা সমাজ নিরাপদ না, তোমার আমার দ্বারা স্বামী নিরাপদ না, স্ত্রী নিরাপদ না, সন্তান নিরাপদ না। আর যদি তোমার দিলের মধ্যে মাওলার ভয় থাকতো, তামাম দুনিয়া একদিক, তোমার আল্লাহ তোমার একদিকে থাকতো। তামাম দুনিয়া যদি তোমার পায়ের উপর পালাইতো, আমার মাওলারে বলতা না। ও কবর কবরপুরের যাত্রী আমার মায়েরা, কবরপুরের যাত্রী আমার বোনেরা, এই জন্য কবরে মাগো একদিন চলিয়াই যাইবা। যদি মনে করো দুনিয়ায় চিরদিন বাঁচিয়া থাকবা, তোমাদের জন্য কোনো নসিহত নাই, তোমাদের জন্য কোনো বয়ান নাই, কিন্তু গভীর চিন্তা করিয়া দেখো, আল্লাহ তোমার আবার দুনিয়াতে পাঠানোর পর গলার মধ্যে মৃত্যুর রশি লাগাইয়া দিছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবা না। মরণ থেইকা যতই পালাও, মরণ তো তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ প্রান্তে পালাও সে তাই লাগিয়ে সিঁড়ি। যদি মনে করো মাগো মরা লাগবে, তোমাদের কাছে আমার অনুরোধ, কি নিয়া মরবা, কি নিয়ে আজরাইলের হাতে ধরা খাইবা, একটু মাঝে মাঝে বসে হিসাব নিকাশ মিলায়, হিসাব নিকাশ না মিলায় আজরাইলের হাতে ধরা খায় না। কারণ দুনিয়ার মধ্যে তোমরা যতে দল দলে বুদ্ধ হইয়া চলো না কেন, যতে দলে দলে বাঘ হইয়া চলো না কেন, মরার পরে মানুষ আর এত দলে দল মুক্ত থাকবে না, মরার পরে দল হবে দুইটা, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা দল মাওলার কবরে যাওয়ার পর আল্লাহু আকবার কিয়ামতের ময়দানে উঠার পর নাজাত পায়া বিনা হিসাবে জান্নাতে চলিয়া যাইবে, আর আরেকটা দল মাওলার জাহান্নামে চলিয়া যাইবে। কারা জান্নাতের মেহমান হইবে আমার মাওলায় কোরআনুল কারিমে জানাইয়া দিছে। আমার মাওলায় ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনার পর আমলে সলেহ করবে, যাদের ঈমানটা থাকবে মজবুত, যারা হাজার পরীক্ষার মধ্যে পড়ে আমার মাওলারে ভুলবে না, যারা সব সময় সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহরে মানবে। আজকে মুসলমান আমরা তো আমল করি, আমাদের ঈমানের মধ্যে দুর্বল। মাগো যতই আমল করো না কেন, তোমার ঈমানের মধ্যে যদি ঘাটতি হয়, আমার মাওলার জান্নাতের ঘেরানো পাইবা না। এই জন্য তোমার আমলকে শুদ্ধ করো মা, তোমার ঈমানকে মজবুত করিয়া লও। খাওয়ানোর মালিক আমার আল্লাহ, বাঁচানের মালিক আমার আল্লাহ, হায়াতের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ। সবাই বলো না আল্লাহ বাদে কেউ মাবুদ নাই, আল্লাহ বাদে কেউ মাবুদ নাই। বান্দা যখন বলে আল্লাহ বাদে কেউ মাবুদ নাই, আমার মাওলার কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যায়। আমার মাওলার ডাক দিয়ে বলে, ফেরেশতারা অমুক মাজলিসে বান্দা বান্দিগুলা বলছে আমি আল্লাহ ছাড়া ওদের কেউ নাই, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি মাওলাই বান্দা বান্দির জামিনদার হইয়া গেলাম। সুবহানাল্লাহ। এজন্য সব সময় দিলের থেকে সব গায়রুল্লাহ দূর করিয়া দাও। আর দিলের গায়রুল্লাহ দূর করতে হলে দিলের মধ্যে বেশি বেশি কালিমার জিকির ঢুকাও, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আর দিলে দিলে খেয়াল করো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। দেখবা তোমার ঈমান তাজা হইয়া যাইবে, ঈমান মজবুত হইয়া যাইবে। যেইভাবে ঈমান তাজা ছিল হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমার, যেইভাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেইভাবে ঈমান মজবুত ছিল, ঠিক যদি তুমি মাওলার কালিমা বেশি বেশি তেলাওয়াত করো, দেখবা তোমার ঈমান মজবুত হইয়া যাইবে। দুনিয়াদারি সব তোমার একদিকে, আমার মাওলার মোহাব্বত তোমার একদিকে, আমার আল্লাহ ছাড়া তোমার কিছু ভালো লাগবে না। ও দুনিয়াদার পাগল আমার মায়েরা, ও দুনিয়াদার পাগল আমার বোনেরা, কোন দুনিয়ার পাগল হইছ? দুনিয়ার পিছনে যত ঘোরো না কেন, দুনিয়ারে যত মহাব্বত করো না কেন, মারে এই দুনিয়া কিন্তু তোমার আমারে মহাব্বত করে না। দুনিয়াটা একদম ফাঁকি, একদম ফাঁকি। এই জন্য তো রাবেয়া বসরি রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহা এই জন্য বলছিল, দুনিয়ার মানুষেরা তোমরা আমারে কোন দুনিয়ারে মহাব্বত করতে বলো, আমি দুনিয়ার হাকিকত সম্বন্ধে খুব ভালো করিয়া চিন্তা করছি। আমি রাবেয়া দেখছি এই দুনিয়া আমার আপন না, আমার আপন আমার আল্লাহ। কারণ আমি রাবেয়া যখন মায়ের গর্ভের মধ্যে দশ মাস বা নয় মাস ছিলাম, এই দুনিয়ার কেউ আমার আপন ছিল না, তখন আপন ছিল আমার আল্লাহ। আমি যখন মায়ের গর্ভের মধ্যে ছিলাম আমার আপন ছিল আমার আল্লাহ। আমি যখন রুহের জগতে ছিলাম আপন ছিল আমার আল্লাহ। আমি যখন দুনিয়ার মধ্যে আগমন করছি আমার জন্য কেউ রাত্রে ঘুম মারে নাই। আল্লাহু আকবার। আমার মাওলায় লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমার মাওলায় জাগিয়া জাগিয়া আমি বান্দিরে পাহারা দিছে। আমার মায়ে ঘুমায় রইছে, আমার মায়ের হাতটা আমার বাবু গায়ের মধ্যে পড়ছে। আমি ছোট মানুষ বলতেও পারি নাই, আল্লাহ মাগো তোমার হাত আমার মুখের মধ্যে পড়ছে, আমার বুকে পড়ছে, আমি শ্বাস করতে পারি না। এই কথা আমি মা বলতে পারি নাই, কিন্তু আমার মাওলার তো ঘুমও নাই, তন্দ্রাও নাই। আমার মাওলায় কুদরতি হাত দিয়ে আমার মায়ের হাতটা উঠাইয়া দিছে। আমি মাওলা আমার আল্লাহু আকবার, আমার মাওলা আমি রাবেয়ারে খুব সুন্দরভাবে লালন পালন করছে। লালন পালন করার পর আমার মাওলায় আমারে বড় করছে। এখনো আমি মাওলা, আমার মাওলা আমি রাবেয়ার আল্লাহু আকবার বন্ধু। আমি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইব, দুনিয়ার যারা আমারে ভালোবাসে, আল্লাহু আকবার, যখন আমার স্বার্থ শেষ হয়ে যাবে, ভালোবাসা শেষ, আমার যখন রুটা বের হয়ে যাইবে, আমার বন্ধু শেষ, আমার বান্ধব শেষ, আমার মা শেষ, আমার বাবা শেষ, কেউ আমারে ভালোবাসবে গোসল করার পর্যন্ত, গোসল করাইয়া কাফন পরাই আমার থেকে আলাদা হয়ে যাইবে। কেউ আমারে ভালোবাসবে জানাজা নামাজ পড়ান পর্যন্ত, মসজিদে জানাজা দিয়ে আমার থেকে আলাদা হয়ে যাইবে। কেউ আমারে জানাজা দিয়ে অন্ধকার ঘর, বাঁশবাগানের ঘর পর্যন্ত আমারে মোহাব্বত করবে, আমারে কবরের মধ্যে রাখি কেউ আর আমার বন্ধু থাকবে না। আল্লাহ, যারা আমি রাবেয়ারে ছাড়া থাকতে পারতো না, তারা যার যার ঘরে আসিয়া আল্লাহু আকবার যার যার সংসার শুরু করিয়া দিবে। আমি রাবেয়ার খোঁজ খবর কেউ লইবে না, কিন্তু একজন মালিক আমার আল্লাহ, তিনি আমার রুহের জগৎ আমার আপন। আমার মায়ের গর্ভ আপন ছিল, ছোটবেলাও আপন, এখনো আপন। আমার গোসলের সময় আপন, আমার জানাজার সময় আপন। যখন আমার সবাই কবরে রাখি আসবে, আমার মাওলা আমার আল্লাহ আমি রাবেয়ারে ভুলবে না। এই জন্য আমি সিদ্ধান্ত রাবেয়া নিছি, ভালোবাসতে যদি কারো হয় ভালোবাসবো আমার আল্লাহ রে। হে রাবে এমন আশেক ছিল, এমন মাওলার পাগল ছিল। একদিন কাবা তোয়াফ করার জন্য রওনা হইছে, কাবা তোয়াফ করার জন্য রওনা হইছে। এক হাতের মধ্যে আগুন আর এক হাতে পানি।
রাবেয়া আশিকের এশকের হালতে ডাক দিয়া বলে, আল্লাহ জান্নাত দো জগ সে ইয়া রব ক্যা করো, আরজু হাই মাই তুঝে দেখা করো। আল্লাহ আমি জান্নাত দিয়া কি করব, আমি জাহান্নাম দিয়া কি করব? আমি মাওলা, আমি রাবেয়া তো মাওলা তোমার পাগল, আমি রাবেয়া চাই মাওলা তোমারে, তুমি একটু আমারে দেখা দেও আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, তোমারে বুঝি আমি পাইলাম না, তোমায় মাওলা ভালোবেসে ঘুরি আমি দেশ বিদেশে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। রাবেয়া এই হালত নিয়া মক্কার দিকে আগায়, আমার মাওলা ডাক দিয়া কয়, কাবা, আমার একজন আশিকিন বান্দি আসতে আছে, আমি রাবে আমি মাওলার একজন আশিকিন বান্দি রাবে আসতে আছে, ওরে কাবা যা যা, আমার রাবে আরে আগায়া নিয়ে আসো। রাবে আসতে আসে, হঠাৎ করে সামনে কাবা ডাক দিয়া কয়, তুমি কে? কাবা ডাক দিয়া কয়, আমি আল্লাহর ঘর কাবা। কয়, কেন তুমি আমার সামনে আসছো? কয়, রাবে আরে তুমি তো মাওলার পাগল, আমার মাওলা তোমার জন্য পাগল, তোমারে আমারে আগে নেওয়ার জন্য পাঠাইছে। রাবেয়া ডাক দিয়া করে, কাবা আমি তো তোমার পাগল না, আমি তো তোমার মালিক, তোমার আল্লাহর পাগল। ও কাবা, তুমি কেন আমার আগায় নিয়ে আসছো? তোমার মালিককে আমি রাবেয়ারে আগায় নেওয়ার জন্য আসি নাই, তোমার মালিককে আমি রাবেয়ারে ভালোবাসে না, আমি রাবেয়ারে মোহাব্বত করে না। আমার আল্লাহ মাওলা ডাক দেয়া করে, রাবেয়া, যেই বান্দা আমার দিকে হাঁটে হাঁটে আসে, আমি মাওলার রহমত তার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যায়। এই জন্য মাগো সবাই আছে কবরে, জানি কবে কবে চলিয়া যাও, কবে জানি মৃত্যুর বিছানায় ঘুমাইয়া পড়। সময় আছে দিলের মধ্যে মাওলার মোহাব্বত ঢুকাও, আমার মাওলার পাগল হইয়া মাওলার কবরে যায়। এই দুনিয়াটা মারে কি সোনা।
হ্যাঁ, দুনিয়াতে চলতে গেলে একটু পরীক্ষা নিরীক্ষা, যত পরীক্ষা দেও পরীক্ষার মধ্যে পাশ করো। মহিলাদের মধ্যে যদি চারটা গুণ আল্লাহর রহমত থাকে, এই চার গুণওয়ালা মহিলারা মাওলার জান্নাতে অতি তাড়াতাড়ি চলিয়া যাইবে। এক নম্বর গুণ হলো ঈমান আনার পর যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতন আদায় করবা, আল্লাহ তারা জান্নাতের মেহমান হইয়া যাইবা। দুই নম্বর গুণ হলো যেই মহিলারা স্বামীর সাথে স্বামীর খেদমত করবে, স্বামীর সাথে ভালো ব্যবহার করবে। অনেক সময় দেখা যায় আমার অনেক মারা নামাজও পড়ে, পর্দায়ও থাকে, কিন্তু স্বামীর সাথে ভালো ব্যবহার করে না। খবরদার মাগো, হাজার নেক আমলের যদি পুঁজি বানাও আর স্বামীর সাথে যদি খারাপ ব্যবহার করো, মাওলার জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহর রাসূল একদিন কবরের কাছ দিয়া যাইতে আছে, হঠাৎ করিয়া দেখে কবরের মধ্যে ধাউ ধাউ করিয়া আগুন জ্বলে। আল্লাহর রাসূল কবরের সামনে দাঁড়িয়ে গেলেন, দুইটা হাত উঠে আল্লাহর কাছে দোয়া করলেন, কবরে আগুন নেবে না। সাহাবায়ে কেরামের ডাক দিয়া কয়, কবরের মধ্যে কে তালাশ করো? তালাশ করতে করতে দেখে একজন মহিলা, নেককার এক মহিলার কবর। আল্লাহ রাসূল ডাক দিয়া কয়, নেককার মহিলা হওয়া সত্ত্বেও তার কবরে কেন আগুন জ্বলে খবর লও। খবর লইতে লইতে দেখে তার স্বামী এখনো দুনিয়ার মধ্যে জীবিত। স্বামীরে ডাক দিয়া কয়, ভাই তোমার মহিলা তো নেককার ছিল। আল্লাহর বান্দায় ডাক দিয়া কয়, হুজুর আমার বিবির চেহারা জীবনে কোনো মানুষ দেখে নাই, আমার বিবির কোনোদিন নামাজ কাজা হয়েছে কিনা কেউ জানে না। তবে ওগো আল্লাহর বান্দা, ও নবীজি, আমার বিবির কথায় আমি কোনোদিন সন্তুষ্ট হই নাই। আমি যখনই ঘরে উঠতাম আমার সাথে এমন ব্যবহার করত, আমার স্বামীর কলিজাটা ছাই ছাই হয়ে যাইত। ও নবী গো, আল্লাহ যদি ওরে মাফ করিয়া দেয় দেখ, আমি স্বামী ওরে মাফ করব না। অমনি সাহাবীরে লইয়া গেছে, কয় বাইরে দেখো দি তোমার বিবির কবরে কি আযাব। আল্লাহর কুদরতি ভাবে তারে কবরে আযাব দেখাইলো। একটা চিৎকার মারিয়া জমিনের মধ্যে বেহুশ হয়ে গেল। লোকটা হুঁশ আসার পর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কবরে আযাব কি কোনো মানুষ সহ্য করতে পারে? কয় কি অবস্থা দেখছো? কয় দেখি আমার বিবির জিহ্বাটা টান মারিয়া বাইর কইয়া পালাইছে, নাভির স্তরে নিয়া গজাল মারিয়া আটকায়া দিছে। কয় এখন বলো তোমার বিবিরে তুমি মাফ করছো?
আল্লাহর বান্দায় ডাক দিয়া কইয়া, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আযাব মানুষ সহ্য করতে পারবে না, আমি আমার বিবিরে মাফ করিয়া দিছি। আমার মাওলারে বলেন আমার বিবির কবর আযাব মাফ করিয়া দিতে। যখনই মাফ করিয়া দিল, সাথে সাথে তার কবরটা জান্নাতের বাগান হয়ে গেল। এজন্য খবরদার মাগো, কেউ স্বামীর সাথে খারাপ ব্যবহার করিও না, মুরব্বীদের সাথে খারাপ ব্যবহার করিও না। যাদের শ্বশুর শাশুড়ি আছে খেদমত করো মা, তুমি একদিন শাশুড়ি হবা, দেখবা তুমি যদি আজকে শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করো, তোমার সাথেও তোমার পুতের বউ ভালো ব্যবহার করবে, তোমার খেদমত করবে, আল্লাহ যদি কবুল করে। এই জন্য বলতেছিলাম দুই নম্বরে স্বামীর খেদমত, তিন নম্বরে খাস পর্দা, তিন নম্বরে খাস পর্দায় থাকার চেষ্টা করো, নিজের চেহারাটা বিন পুরুষের দেখাইও না। আল্লাহু আকবার। চার নম্বরে রমজানের রোজা রাখিও। এই চারটা গুণে যদি তুমি গুণান্বিত হতে পারো, আল্লাহর রাসূল কয় সেই বান্দি জান্নাতের যেই দরজা দিয়া চায় জান্নাতের মধ্যে ঢুকতে পারবে। সবাই বলি সুবহানাল্লাহ। আমিও সবার জন্য দোয়া করি, আমিও সবার কাছে দোয়া চাই, আসলে কোন দিন যেন কবরের যাত্রী হয়ে যায়। আপনারও জানা নাই, আমারও জানা নাই, কত এলাকার মানুষ দিন আর দিন কবরের দিকে চলিয়া যাইতে আছে। হঠাৎ করে একদিন মসজিদের মাইকে আওয়াজ, অমুকের মা অমুকের বাবা আর দুনিয়ায় নাই। সেই আওয়াজটা তোমার আবার হইয়া যাইতে পারে, এটা মনের বুঝাও, বুঝায় মাগো গুনার কাজ সারিয়া দাও, নেককার হইয়া যাও, আমার মাওলার পাগল হইয়া মাওলার কবরে যায়। কবরে ভয় নাই, আসরে ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতে ভয় নাই, সব জায়গায় আমার মাওলায় তোমার বন্ধু হইয়া যাইবে। নাই তো তোমার কবরে আযাব হইয়া যাইবে, কবরে ধরা খেয়া যাইবা, হাসরে ধরা খেয়া যাইবা, মিজানে ধরা খেয়া যাইবা। এই জন্য আজকের তওবাকে জীবনের শেষ তওবা মনে করিয়া সবাই একটু তওবা করিও। আল্লাহুম্মা আমিন।
বালা মুসিবত।